নিজের স্বামীর পুরুষঙ্গ কেটে ফেলতে পারে, সে কেমন নারী? অপারেশন থিয়েটার থেকে যখন বের হয়েছে তখন জিজ্ঞেস করলাম, ছেলেটা হাওমাও করে কাঁদতেছে, ভাই আমার মাইরা ফেলাইছিল ভাই। এই সমাজে যদি পুরুষ নির্যাতন কোনো আইন থাকতো তাহলে আমার মনে হয় না এই মহিলা কখনোই এত বড় সাহস পেত একজন পুরুষের অঙ্গ কেটে তাকে বিকলাঙ্গ করে তার জীবন নষ্ট করে দিত। আমি চাই এটা সুস্থ তদন্ত হোক, এর সাথে যারা আরো যুক্ত আছে তাদের আইনের আয়ত্তে আনা হোক এবং এর মহিলাকে সর্বোচ্চ শাস্তি যে রয়েছে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সুস্থ কোনো মানুষ এই কাজ কখনোই করতে পারে না। দেখেন এই মহিলা তার সাবেক দুই স্বামীকে নিয়ে এই জুনিয়র সাকিব নামে যে ছেলেটা রয়েছে তাকে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে তার পুরুষঙ্গ কেটে ফেলেছে। আজকের যে ঘটনাটি ঘটেছে শুধু একজন জুনিয়র সাকিবকে না, বাংলাদেশের প্রতিটা পুরুষকে নির্যাতিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। একজন নারী যে যে কিনা নিজের স্বামীকে, নিজের স্বামীর পুরুষঙ্গ কেটে ফেলতে পারে, সে কেমন নারী? এটা আসলে ডাউট হয়, আসলে এই মহিলা কি সত্যি তার কি সে কি সুস্থ নাকি অসুস্থ, নাকি সে ক্রাইমের সাথে যুক্ত নাকি নেশার সাথে যুক্ত? আমার মনে হয় যে সুস্থ কোনো মানুষ এই কাজ কখনোই করতে পারে না। দেখেন এই মহিলা তার সাবেক দুই স্বামীকে নিয়ে এই জুনিয়র সাকিব নামে যে ছেলেটা রয়েছে তাকে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে তার পুরুষঙ্গ কেটে ফেলেছে। কারণ একটা সুস্থ মানুষকে কখনোই একটা চিমটে দিলে কিন্তু সে সজাগ হয়ে যায়, অথচ এই ছেলেটা যখন পুরুষঙ্গ কেটে ফেলছে তখন সে অচেতন ছিল, অজ্ঞান ছিল। তাকে ঘুমের ঔষধ বা কোনো নেশা দ্রব্য খাওয়িয়ে কিন্তু তাকে অজ্ঞান করা হয়েছে, তারপরে তার সাথে এই আচরণ করা হয়েছে। আমার মনে হয় এই এই পরিকল্পনা দীর্ঘদিনের এবং এই পরিকল্পনা করেছিল এই ছেলের, এমনও হতে পারে তার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অর্থ কামানোর জন্য, কারণ এই ছেলের অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া কিছুই দেওয়ার মতো নয়। কারণ এই ছেলে একটা গরিবের ছেলে, এই ছেলের সংসারের বড় ছেলে, এই ছেলের টাকা দিয়ে তার সংসার চলে। তাহলে এই ছেলেটাকে তারা মেরে ফেলার পরিকল্পনা করেছ, লাভ কি রে ভাই? তোদের সাথে বনাবনি মিলে না, তাড়িয়ে দে। প্রয়োজনে এই ছেলেটা রিক্সা চালিয়ে খাবে, ঠেলা গাড়ি চালিয়ে খেবে খাবে, তা তো সমস্যা নাই। এই ছেলেটা আজকে অপারেশন থিয়েটার থেকে যখন বের হয়েছে তখন জিজ্ঞেস করলাম, ছেলেটা হাওমাও করে কাঁদতেছে, ভাই আমার মাইরা ফেলাইছিল ভাই, ভাই আমারে ওরা পরিকল্পিত ভাবে আমার আমারে মাইরা ফেলানোর প্ল্যান করছিল। ওর দুই সাবেক স্বামী ছিল, ও ছিল। তাহলে চিন্তা করেন, এইটা কোনো সুস্থ মানুষ করতে পারে? আজকে যদি এই সমাজে এই সমাজে যদি পুরুষ নির্যাতন কোনো আইন থাকতো, তাহলে আমার মনে হয় না এই মহিলা কখনোই এত বড় সাহস পেত একজন পুরুষের অঙ্গ কেটে তাকে বিকলাঙ্গ করে তার জীবন নষ্ট করে দিতে পারতো না। কারণ এই ছেলেটা যদিও বেঁচে থাকে, আল্লাহ পাক যদিও বেঁচে রাখে, বাঁচিয়ে রাখে, কিন্তু তাকে সারা জীবন তাকে এই কষ্ট বয়ে নিয়ে তাকে হিজড়া হিসাবে বাঁচতে হবে। অবশ্যই আমি চাই এই তদন্ত হয়েছে এবং এই মহিলা দেখেন এত খারাপ, জঘন্য খারাপ, এই মহিলা সেই কাটা অঙ্গ নিয়ে ছবি তুলেছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, টিকটক করেছে। এ কি মানুষ? এই মানুষের কাতারে পড়ে। কিছু মহিলা রয়েছে যারা এদের সাপোর্ট করে, বলে যা করেছে ভালো করেছে, কারণ ওরে দেখা হাজার হাজার পুরুষ ভালো হবে। আরে ভাই, সব পুরুষ কি খারাপ আর সব মহিলা কি ভালো? তাহলে তো দেশে আইন থাকতো না, আইনের প্রয়োজন হতো না। মহিলারা যেমন খারাপ রয়েছে, পুরুষও তেমন খারাপ রয়েছে। তাই বলে কি নিজের স্ত্রীর সাথে বাংলাদেশে, বহির্বিশ্বের যে কোনো দেশে স্বামী স্ত্রীর যুদ্ধ লাগে না, ঝগড়া হয় না, হাতাহাতি হয় না, তাই বলে তার পুরুষঙ্গ কেটে ফেলতে হবে? আমি চাই এটা সুস্থ তদন্ত হোক, এর সাথে যারা আরো যুক্ত আছে তাদের আইনের আয়ত্তে আনা হোক এবং এর মহিলাকে সর্বোচ্চ শাস্তি যে রয়েছে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং এই মহিলাকে দেখে যেন যারা আরো মহিলা রয়েছে যারা এই কাজের প্রতি উৎসাহ করে। শুধু তাই না, বাংলাদেশের আনাচে কানাচে গ্রাম গঞ্জে এই ঘটনা ঘটছে প্রতিনিয়ত, কোনো না কোনো ছেলে, কোনো না কোনো পুরুষ নির্যাতিত হচ্ছে এই মহিলাদের কারণে। দেখেন আমরা দেখেছি সেই যে লায়লা, চল্লিশ বছরের বেশি বয়স একটা মহিলা, সে কিন্তু বাইশ তেইশ বছর একটা ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছে এবং তাকে জেল খাটিয়েছে শুধুমাত্র এই দেশে নারী নির্যাতন আইন আছে বলে। যদি পুরুষ নির্যাতন আইন থাকতো তাহলে এই মহিলা কখনোই সাহস পাইতো না। আমি মনে করি যে এই দেশের ক্ষমতায়ন নারী রয়েছে, তবুও আমার মনে হয় যখন আমরা নারীদের দেখি আন্দোলন করে এই দেশে পুরুষ এবং মহিলাদের সমান অধিকার, তাহলে আমরা কেন পুরুষ নির্যাতিত আইন থেকে আমরা বঞ্চিত থাকবো? আজকে আমি প্রতিবাদ করছি, কালকে আরেকজন করবে। প্রতিটা ঘরে আমার মনে হয় যে গর্জে ওরা উঠিত উচিত এবং প্রতিবাদ করা উচিত এই দেশে পুরুষ নির্যাতন আইন করা হোক। কারণ দেখেন, সব পুরুষ তো খারাপ না, যে পুরুষকে ফাঁসাচ্ছে সে পুরুষ তো ভালো হতে পারে। এখন আমার সাথে একদম দ্বন্দ্ব একটা ছেলের সাথে, সে একটা মেয়ে দিয়ে ফাঁসিয়ে দিচ্ছে আমাকে, তাহলে এটা প্রশাসন কেন এটা তদন্ত করে না? এদেশের সরকার মহিলা, আমি তাকে শ্রদ্ধা করি, আমি তাকে সম্মান করি। আমিও তার একজন ভোটার, আমিও চাই দেশনেত্রী শেখ হাসিনা যেন এটা সুষ্ঠু তদন্ত করে এবং এই পুরুষের জন্য যেন একটা আইন ব্যবস্থা করে, যেন যারা মামলা করে, যারা নারী নির্যাতন মামলা করে, তারা অবশ্যই যারা মামলা নিবে তারা যেন তদন্ত করে এটা দেখে যে আসলে এই সত্যতা কতটুকু রয়েছে। আসলে আমি তো বলছি ছেলেটা একটা গরিবের সন্তান, কারণ সেই ছেলে দিন আনে দিন খায়, তার বাবা একদম দিন মজুরি। তো সেই ছেলেটার এখন চিকিৎসা করাতে খুবই কষ্ট হচ্ছে। আপনারা যারা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আপনাদের ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। ছেলেটি এখন ভর্তি রয়েছে ঢাকা মেডিকেল হাসপাতালের সার্জারি ওয়ার্ডে রয়েছে, অপারেশন ওয়ার্ডে রয়েছে। অবশ্যই আপনারা এসে যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতা যে যতটুকু পারেন সহযোগিতা করেন, এই ছেলেকে সুস্থ করেন। কারণ মানুষ অপরাধ থেকেই শিখে, মানুষ কিন্তু পরিবর্তন হয়। আমরাও চাই এই ছেলেটা ভালো হোক এবং সুস্থ একটা জীবন ফিরে পাক। একতাই শক্তি, একতাই বল।